আসসালামু আলাইকুম, আমি নিশাত মেহেদি। আমার উদ্যোগের নাম দীঘল এবং আচারি। দীঘল মূলত দু হাজার আঠারো সাল থেকে অনলাইনে কাজ করছে। আচারি খুব রিসেন্টলি তিন বছর মতো বয়স হচ্ছে। আচারি মূলত আচার বা পিকলস নিয়ে কাজ করে, আর দীঘল হার্বাল প্রোডাক্ট নিয়ে কাজ করছে। কোনো সমাজ ব্যবস্থায় আসলে শুধুমাত্র নারী বা শুধুমাত্র পুরুষকে নিয়ে আগানো সম্ভব না, এখানে নারী পুরুষ দুজনকে সমতালে আগাতে হবে। এটা আমার মনে হয় কম বেশি এখন আমরা সবাই জানি এবং বুঝি, সচেতনও অনেকটা। এখন আমার বর্তমান যে কন্ডিশন রয়েছে ব্যবসার, সেটাকে আরও ইমপ্রুভমেন্ট করা বা পরিসরটা বাড়াবার জন্য আমার একটা ফাইন্যান্সিয়াল ব্যাকআপের দরকার ছিল, যেটা BRAC Bank আমাকে দিয়েছে। ব্যবসার শুরু থেকে BRAC ব্যাংকের সাথে ছিলাম। বিষয়টা আস্থার জায়গা থেকে। BRAC ব্যাংকের সবচাইতে ভালো লাগার জায়গা হচ্ছে আলাদা করে নারী উদ্যোক্তাদেরকে নিয়ে কাজ করছে, যেটা হচ্ছে BRAC ব্যাংক তারা। এক্সেস টু মার্কেট ফেয়ার, যেটা BRAC Bank তারা আয়োজন করেছিল শুধুমাত্র নারী উদ্যোক্তাদের জন্য। বিজনেস প্ল্যান আসলে কি হয়, ব্যাংকিংয়ের জন্য বিজনেস প্ল্যানটা কতটা ইম্পর্টেন্ট, কিভাবে করতে হয়, ওই ধারণাটাও আমি আসলে উদ্যোক্তা ওয়ান জিরো ওয়ানের ওই প্রোগ্রামটা থেকেই জানতে পারি। যেহেতু আমি ব্যবসা করছি, আমার বিভিন্ন প্রয়োজনের সময় টাকা লেনদেন করতে হচ্ছে। আস্থা অ্যাপের মাধ্যমে আমি আমার পেমেন্টগুলো করতে পারছি। আর এমন অনেক সময় হয় যে আমার ডিপিএস এর প্রয়োজন রয়েছে, এফডিআর করতে হবে, সেটাও আমি খুব সহজে আস্থা অ্যাপের মাধ্যমে করে ফেলতে পারছি। সো আমার জন্য BRAC Bank একটা কম্প্যাক্ট বা ফুল প্যাকেজ বলা চলে।
আর এভাবেই আমরা উদ্যোগে, সমতায়, উৎসাহে ছিলাম, আছি, থাকব। BRAC Bank, আস্থা অবিচল।